হাই প্রিয় আত্মার আত্মীয়, আমি Omar Akkhor। আজ একটা বিশেষ বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হলো ডিফেন্সের জব। গ্রামগঞ্জে হাজারো ছেলে মেয়ের মনে সুপ্ত স্বপ্ন থাকে যে একদিন ইউনিফর্ম পরবে বা এই আর্মি, বিশেষ করে আর্মি জব করবে। এই বিষয়ে অনেকে জিজ্ঞাসা করে যে আর্মি জব করতে কত টাকা লাগে। যেহেতু এখন চাকরি নেওয়া ঘুষের একটা প্রচলন হয়ে গেছে বাংলাদেশে, তাই অনেকের ধারণা যে চাকরি নিতে হলে টাকাই লাগবে। দেখেন, আর্মির কোনো পোস্ট যদি ফেসবুকে, ইউটিউবে বা কোনো কিছুতে দেখতে পারেন, অনেক ছেলে মেয়ে কমেন্টস করে যে আজ টাকা নাই বলে আর্মি চাকরি করতে পারলাম না, ইউনিফর্ম পরতে পারলাম না, বিভিন্ন আক্ষেপ তারা কমেন্টস করে। তো এখানে যে এই চাকরি প্রত্যাশীদের কাছ থেকে যারা চাকরির জন্য এস এম এস করে এই করে, তাদের কাছে টাকাটা কিভাবে হাতে এনে, এই টাকাটা আসলে কি ক্যান্টনমেন্টে যায় কিনা, এই বিষয় নিয়ে আমি বিস্তারিত বলবো। এটা একটা অবশ্যই সচেতনমূলক একটা ভিডিও। তা হলো, সব চাকরির দালাল আছে। এই আর্মি বলেন আর নৌবাহিনী, বিমান বাহিনী বলেন, বিশেষ করে এই তিন বাহিনীর ক্ষেত্রে এরকম হয়, যারা এই বাহিনী সম্পর্কে জানে, বুঝে, দালাল তারাই হয়। এই দালালেরা হৃষ্টপুষ্ট দেখে, ভালো রেজাল্ট দেখে, বিশেষ করে বডি ফিটনেস, যে ফিটনেসে আর্মিতে বা বিমান বাহিনী, নৌবাহিনীতে তাদের হবে, চাকরিটা হওয়ার হতে পারে বা হবে, এরকম ছেলে মেয়েদেরকে তারা সিলেক্ট করে। মানে তাদের কাছে যারা চাকরির জন্য আসে, তারা ওই ছেলে মেয়েদেরকে নিয়ে গ্রাম থেকে বেছে বেছে। তো দশ বারো জন ছেলে এরকম সেই করে, এই দালালেরও আবার দালাল আছে, দশ বারো জন ছেলে তারা জোগাড় করে জোগাড় করে প্রথম স্তরে তাদের টাকাটা এভাবে এনে যে আপনার চাকরি না হলে আমি টাকা নিব না। দালাল অনেকভাবে আছে, অনেকে আবার অগ্রিম টাকা নিয়ে নে, অনেকে বলে চাকরি না হলে আমি টাকা নিব না, কিন্তু আপনার ছেলে চাকরি হবে কিনা বা আপনার ভাইয়ের চাকরি হবে কিনা, এর জন্য এর কিছু প্রাথমিক মেডিকেল আছে, এই খরচটা আপনাকে দিতে হবে, আমরা মেডিকেল করব। তারা ঢাকা নিয়ে যায় বা বিভিন্ন বড় শহরে নিয়ে যায়, তাদের কন্ট্যাক্ট আছে, এরকম কিছু যায়, কিছু চেক আপ টেক আপ করে নাকের মাংস বাড়ছে কিনা বিভিন্ন কিছু দেখে, বা নাকের একটা ছোট অপারেশন করলো, হ্যাঁ, এই হিসেবে ওখানে দশ পনেরো হাজার বা বিশ হাজার টাকা মেরে দিবে। অনেক ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা খরচ দেখায়, বলবে হ্যাঁ এখন সে মোটামুটি ঠিক আছে, এখন মাঠে গেলে এর কোনো সমস্যা হবে না, মাঠে দাঁড়াইলে চাকরি হয়ে যাবে ইনশাল্লাহ।
তো এরকম দশজন বা পনেরো জন ছেলে মেয়ে যারা মেসেজ করে, তাদের যদি সে মাঠে পাঠা বা সে বলে আমি যোগাযোগ করছি, তার ভিতরে দু একজনের চাকরি তো হবেই, মেবি হতেই পারে। এই যে দুইজন বা তিনজনের চাকরি হয়ে গেল, তাদের সঙ্গে কন্ট্যাক্ট থাকে পাঁচ লক্ষ পাঁচ লক্ষ বা ছয় লক্ষ, এরও অনেক বেশি হয় এবং অ্যামাউন্ট দশ লক্ষেরও বেশি হয়। তো দশ লক্ষ টাকা তখন এরা বলে যে আপনার ছেলে তো মাঠে টিকে গেছে, আর যোগাযোগ থাকে বা যোগাযোগ করে মাঠে টিকে গেছে, অ্যাপার্টমেন্ট তো কার্ড দিয়ে দিবে, এই সেই টাকাটা এখনই দিতে হবে। হুম, তো টাকাটা এখনই নিয়ে নেয় বা সত্য মোতাবেক টাকাটা পরেও নেয়। তো এই দুইজনের চাকরি হলো যে এই দুইজন যখন আবার গল্প করে ওর বন্ধু বান্ধবের সঙ্গে, অমুকের মাধ্যমে আমার চাকরি হয়েছে, তখন তার এই দালালির ইটা মানে ছত্রছায়াটা আরো বিস্তারভাবে ছড়িয়ে যায়। তখন এই মাঠে সে দশজন পাইছিল, তারপরে মাসে দেখা যায় আরো বিশ জন পাইছে। এই বিশ জনেরকে নিয়ে আবার মাঠে পাঠায়, এরকম দু একজনের হতে থাকে।